NE 24 চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেক দর্শক শ্রোতাদের স্বাগত জানাচ্ছি। আমি বর্ণালী মিশ্র। অমর 19-এর ঐতিহাসিক পূর্ণলগ্নের অম্লান স্মৃতি ধারণ করে আছেন পৃথিবীময় বাঙালিরা। এই দিনটির জন্য মানুষ অপেক্ষা করে থাকেন এক স্মৃতি তর্পণ করে 19-এর উত্তরসূরি হয়ে ওঠার জন্য। তারই লক্ষ্যে প্রজন্ম থেকে প্রজন্মে 19-এর ইতিহাস বা চেতনাকে নিয়ে যেতে শিলচরের কলামঞ্জুরি প্রতিবারই 19-এর ঐতিহাসিক চেতনাকে নব প্রজন্মের কাছে পৌঁছে দেওয়ার লক্ষ্যে নানা অনুষ্ঠানের আয়োজন করে থাকে। 19-এর মহাপথ চলায় 16 এবং 17ই মে কচি কাঁচাদের সমাবেশে অংশগ্রহণ করে। কলামঞ্জুরির প্রধান নির্দেশক বিবেক আচার্য শিশু কিশোরদের বাংলা ভাষা চর্চার তামিল দিয়ে থাকেন। এবার 19-এর সকালে তার অস্থায়ী বাসভবনে অস্থায়ী ভাষা শহীদ বেদিতে ছাত্রছাত্রী ও এলাকার মানুষজনদের নিয়ে প্রথমে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করে প্রথমে স্লোগান, কবিতা ও সঙ্গীত সংযোগে শিলচর শ্মশানে শহীদ স্মৃতিসৌধে পুষ্পার্ঘ্য অর্পণ করে অনুষ্ঠান পরিবেশন করে। এরপর এলাকার কয়েকটি পথ পরিক্রমা করে মিছিল শিব কলোনিতে শহীদ। NE 24 channel থেকে আপনারা এই সংবাদটি দেখছেন। আরও খবর পেতে হলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।
আমরা এখনো যদি আমাদের সেই শহীদদের আত্মত্যাগের 19-এর চেতনাকে ধারণ করে জীবনের পথে, জীবন পরিক্রমায় যদি এগিয়ে যেতে না পারি, আমাদের ভেতরে যদি গান থাকে না, ফুল থাকে না, কবিতা থাকে না, রচনা থাকে না, যেদিন আমাদের উপর প্রলয় হঠাৎ করে আসবে, আমরা বোবা হয়ে যাব, ভয় পেয়ে যাব, আমরা তার প্রতিবাদ করতে পারবো না, আমাদের প্রতিবাদের কোনো ভাষা থাকবে না। যারা এখনো ভাবেন না, এটা চেতাবনী। যখন আবার প্রলয় আসবে, হয়তো অনেকে হয়তো বলবেন আমি অসমীয়া শিখে নেব, অসমীয়া হয়ে যাব, যাবেন, কিন্তু আপনি যে মায়ের ভাষা প্রথম উচ্চারণ করেছিলেন মা, তার বলতে পারবেন না, অন্য কথা বলবেন। সমগ্র পৃথিবীর যে কোনো ভাষার মানুষের তার মা তার কাছে তার সমান, আমার মা যেমন তার মাও তেমন। এবং মা শব্দটি যে যে ভাষায় বলেন তার কাছে ততটুকুই মিষ্টি, তার কাছে ততটুকুই মধুর। এইবার যদি কোনো একটা সম্প্রদায়, কোনো একটা আগ্রাসনকারী বলে তোমার ভাষায় তোমার মাকে তুমি ডাকতে পারবে না, আমার ভাষায় তোমার মাকে মা বলবে, আপনার কিরকম লাগবে তখন? আমরা যদি এই চেতনা ধারণ করে আমরা একটু সময় না দিতে পারি এবং আমাদের জীবনের প্রতিটি চলার ক্ষেত্রে যদি আমাদের 19-এর চেতনাকে সামনে না রাখতে পারি, তাহলে আমরা একতাবদ্ধ কখনো হতে পারবো না। আপনি রাজনৈতিক ক্ষেত্রে বলুন, সাংস্কৃতিক ক্ষেত্রে বলুন, আজকে দেখুন আপনার একমাত্র সাংস্কৃতিক চর্চার পীঠস্থান জেলা গ্রন্থাগার ভবন ভেঙে দেওয়া হয়েছে, বোধহয় 7 বছর হয়েছে। কোনো অজ্ঞাত কারণে এটা শ্লথ গতিতে কাজ চলছে, হয়তো 10 বছরে পূর্ণ হবে না। আপনি সাংস্কৃতিক চর্চা কোথায় করবেন? বঙ্গভবনে এত টাকা দিয়ে আপনি ডেট পাবেন না বঙ্গভবন।
আপনার বন্যা নিয়ন্ত্রণ বলুন, আপনার চাকরির ক্ষেত্রে বলুন, আপনার যে কোনো ক্ষেত্রে বলুন, আপনাকে বঞ্চিত করে রাখা হচ্ছে। এটা বাঙালি অধ্যুষিত এলাকা, বরাক উপত্যকা, আপনাকে নানাভাবে আপনাকে বঞ্চিত করে রাখা হচ্ছে। এবার আপনি যদি আপনার জীবনের দাবি নিয়ে, দাবি আদায় করার জন্য আপনি যদি এগিয়ে যান, দল ও মত নির্বিশেষে ভাষা সংস্কৃতি নিয়ে যদি আপনি যে কোনো লড়াইয়ে এগিয়ে যান, আপনার যদি 19-এর চেতনা আপনার সঙ্গে না থাকে, মাথায় না থাকে, মাথার উপরে যদি 19-এর চেতনা না থাকে, যেটা মূল চেতনা, মায়ের ভাষা, মাতৃভাষা, আমরা কিন্তু একতাবদ্ধ হয়ে কোনো কিছুতে এগিয়ে যেতে পারবো না, কোনো কিছুই আমরা আদায় করতে পারবো না। আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র বাংলাদেশ 1952 সনের 21শে ফেব্রুয়ারি সেই পাকিস্তানের কয়েদি আজম এসে ইউনিভার্সিটিতে, বিশ্ববিদ্যালয়ে বলেছিল উর্দু ভাষায় শিখতে হবে, সবার উর্দু ভাষা বলতে হবে। অথচ তখনকার পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান মিলে সমগ্র মানুষের 4% ছিল মাত্র উর্দুভাষী। বাংলা ভাষীরা ছিল 4 ভাগের 1 ভাগ ছিল উর্দু আর 3 ভাগ ছিল বাংলা ভাষী। তারপরে বলেছে উর্দু ভাষা শিখতে হবে, কারণ পাকিস্তানিরা শাসন করত বাংলাদেশে। সেই বাঙালিরা তখন কথাটা মেনে নেয়নি, সঙ্গে সঙ্গে বিশ্ববিদ্যালয় চত্বরে ভেতরেই আওয়াজ তুলেছিল, আমরা মানব না, আমরা আমাদের মাতৃভাষায় কথা বলবো, আমাদের পাকিস্তানের মাতৃভাষা হতে হবে বাংলা। পরের দিন সকালে তারা মিছিল বের করেছিল, আওয়াজ তুলেছিল, গুলি করে তাদের মারা হয়েছিল। তখন 5 জন হত্যা হয়েছিল। তাদের বুকের রক্তে, সেই ছাত্রদের বুকের রক্তে ঢাকার রাজপথ লালে লাল হয়ে গিয়েছিল। শফিক, বরকত, আব্দুল্লাহ, শফিউল, জব্বার এরা শহীদ হয়েছিল। এবং সেই শহীদের অবস্থা থেকে ওই দিন থেকে তারা নতুন স্লোগান দিয়েছিল, বাংলা ভাষা, মাতৃভাষা বাংলা চাই, আর আমার বাংলা ভাষায় দেশ চাই। এবং তারপরের দীর্ঘ লড়াইয়ের পরে, যদিও 4 বছর পরে কয়েদি আজম ফিরে এসে বলেছিল হ্যাঁ তোমরা বাংলায় শিখবে, কিন্তু তারা ছাড়েনি। বলেছিল যে আমরা বাংলায় শিখবো ঠিক, আমার মাতৃভাষা হবে বাংলা, আর বাংলা ভাষায় হবে আমার দেশ, আওয়াজ দিয়েছিল। এবং শেখ মুজিবুরের নেতৃত্বে 1971-এর মার্চ থেকে শুরু হয়েছিল লড়াই, এবং দীর্ঘ 9 মাসের লড়াইয়ে 30 লক্ষ নরনারীর রক্তের বিনিময়ে তারা স্বাধীন হয়েছিল। এবং এখন সার্বভৌম দেশ, জনগণতান্ত্রিক প্রজাতান্ত্রিক দেশ বাংলাদেশ তারা গঠন করতে পেরেছিল মাতৃভাষাকে সামনে রেখে, তাদের 21-এর চেতনাকে সামনে রেখে। বন্ধুগণ, আমরা বরাকবাসী 19-এর চেতনাকে সেইভাবে আমরা সামনে রাখি না। আপনি যদি দেখেন, এই যে 2 দিন মিছিল হয়েছে, শিলচরের জনসংখ্যা অনুপাতে যদি দেখেন আপনি, 1% মানুষ মাত্র মিছিলে বেরিয়েছে, আর 99 জন মানুষ মিছিলে বেরোয়নি। আজকে যে সারাদিন অনুষ্ঠান হবে, 20 তারিখ পর্যন্ত অনুষ্ঠান হবে, আপনি রেশিও মেপে নেবেন, দেখবেন 1% মানুষ শুধু গেছে। 1%-এর চেতনায় বাকি 99 মানুষকে কোনোদিন রক্ষা করা যায় না। এটা হচ্ছে চেতাবনী, মনে রাখবেন। সেই দিন এগিয়ে আসছে। আমি শহীদকে বারংবার শ্রদ্ধা জানাচ্ছি, অন্তর থেকে শ্রদ্ধা জানাচ্ছি। আমি বিশেষত ব্যক্তিগতভাবে চেষ্টা করছি আমার ভবিষ্যৎ প্রজন্মর হাতে আমার 19-এর চেতনা যাতে তুলে দিয়ে যেতে পারি, তারা আমাদের সন্তানরা যেন বাঁচে দুধে ভাতে। ধন্যবাদ আপনাদের, অশেষ ধন্যবাদ। এখানে যারা ব্যবস্থাপক তাদের ধন্যবাদ জানাচ্ছি।